আজ দুপুর একটার দিকে মালয়েশিয়া থেকে অবৈধ অভিবাসীদেরকে দেশে পাঠাচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন। গত তিন মাস আগে যারা গ্রেপ্তার হয়েছিল তাদের ভিতর থেকে একশো তিরিশ জনকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিমানবন্দরে এবং আমাদের সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাংলাদেশি ভাইরা আছে। তাদের কিন্তু প্লেনে ওঠার আগ মুহূর্ত পর্যন্ত হাতে হ্যান্ডকাপ লাগানো আছে এবং প্লেনে ওঠার সময় তাদের হাতে হ্যান্ডকাপটি খুলে দেওয়া হচ্ছে। তো একে একে কিন্তু সবাই প্লেনে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এবং যারা আমাদের চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা এই ভিডিওটা দেখতে পারে এবং এখান থেকে উপকৃত হতে পারে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। চলমান মালয়েশিয়ার পরিস্থিতি নিয়ে আমরা আমাদের চ্যানেলে প্রতিদিনই ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি যদি মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়ার খবর দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই ভিডিওর প্লেলিস্টে মালয়েশিয়া ইমিগ্রেশনের বিভিন্ন খবরাখবর দেয়া আছে, চাইলে ওইখানে ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবশেষে একটা কথাই বলতে চাই, যারা মালয়েশিয়াতে আছেন তারা অবশ্যই খুব সাবধানে থাকবেন। বর্তমানে একটি চক্র টাকা পয়সা আত্মসাৎ করার জন্য ফাঁদ পেতেছে, তাদের থেকে দূরে থাকবেন।